দিন যত গড়াচ্ছে বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত প্রচুর পরিমাণ সৈন্যের সমাবেশ ঘটাচ্ছে। শুধু তাই নয়, তারা চিকেন নেকে আজকে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেছে। সেখানে সেনা, বিমান, নৌ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকজনের একটা উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়। পাশাপাশি ভারত বাংলাদেশের চারপাশে সৈন্যের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, ভারত এত টাকা পয়সা খরচপাতি করে সেখানে এত সৈন্য সমাবেশ, এমনকি তারা তিনটা গ্যারিসন স্থাপন করেছে এর আগেই। পাশাপাশি বাংলাদেশ কি করছে? নর্থ ইস্ট news দিচ্ছে বাংলাদেশ এর আগে লালমনিরহাটে পাকিস্তানের সহায়তায় সেখানে চাইনিজ প্রযুক্তির রেডার স্থাপন করেছে, এয়ার ডিফেন্স রেডার, এবং পাশাপাশি তারা 23 তারিখে ফ্লাড লাইট জ্বালিয়েছে লালমনিরহাট এয়ারবেসে, এবং সেটাকে কেন্দ্র করে ভারত চারপাশে তাদের শক্তি বৃদ্ধি করছে। এমত অবস্থায় একটা যুদ্ধ যুদ্ধ সাজ সাজ রব সেখানে বিরাজ করছে। পাশাপাশি আমরা নির্ভরযোগ্য একটা সূত্রে খবর পাচ্ছি, wakaruzzaman তার জেনারেলদের সাথে বৈঠক করেছে। বৈঠক করে এসে অনেকটা তাকে আতঙ্কগ্রস্ত দেখাচ্ছে। তার সে মন্তব্য হলো, ভারত আমাদেরকে চারপাশে ঘিরে ফেলেছে, এখন আমাদের কি করণীয়, উত্তরণের উপায় কি? জনাব আতাহার হাওলাদার, ভারত এই যে এত সৈন্য সমাবেশ করছে, অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে। আমরা যেমনটা দেখেছিলাম ইউক্রেনে হামলার আগে রাশিয়া যে পরিমাণ সৈন্য সমাবেশ করেছিল এবং ইউক্রেনকে বারবার মানা করছিল যে তোমরা নেটোতে যোগ দিও না, চিন্তা ভাবনা বাদ দাও। যখন ইউক্রেন পাত্তা দেয় নাই, ঠিক পরের দিনেই রাশিয়া হামলা চালাই দিল। ঠিক তেমনি বাংলাদেশ যেভাবে পাকিস্তানের ঘাঁটি বানাচ্ছে, এখানে জঙ্গিদের ঘাঁটি, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার ঘাঁটি, এমনকি তুরস্কের গোয়েন্দা সংস্থার ঘাঁটি বানাচ্ছে, তাতে করে ভারতের পক্ষ থেকে বারবার বার্তা দেওয়া হচ্ছে তোমরা এগুলা বন্ধ করো, নচেত আমাদের যা করণীয় তাই করব। এবং Khalilur Rahman যে ঘুরে আসলো, দোভাল কিন্তু সে বার্তাই বারবার তাকে দিয়েছে। এরপরও এই যে লালমনিরহাটে তাদের যে উন্নয়ন, এয়ারবেস উন্নয়ন কার্যক্রম, সেটা কিন্তু চলমান। অর্থাৎ পাকিস্তান যে হুমকি দিয়েছে পূর্ব ফ্রন্ট থেকে আক্রমণ করার, তার ধারাবাহিকতায় কিন্তু এই এয়ারবেসকে ডেভেলপমেন্টটা করছে বাংলাদেশ সেনারা। তাহলে এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে কোনো একটা, আর বাংলাদেশের অভ্যন্তর থেকে যে পরিমাণ উস্কানি দিচ্ছে, পাশাপাশি দিল্লি হামলার বাংলাদেশের সম্পৃক্ততা পেয়েছে ভারত, এটাও আমরা বিভিন্ন, আমরা না শুধু আপনি দেখিয়েছিলেন ডেকান পত্রিকার রেফারেন্সে যে বাংলাদেশ সেখানে জোর সম্পৃক্ততা পাওয়া গেছে বাংলাদেশে। এমন পরিস্থিতিতে ভারত তো আর তার অভ্যন্তরে রক্তাক্ত করবে না, এমনকি ভারত বাংলাদেশের এই উস্কানিমূলক কার্যক্রম প্রতিহত করতে এরকম কোনো যুদ্ধ বা আক্রমণ করার কোনো সুযোগ আজ সম্ভাবনা এখানে আছে কিনা আপনি যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। ভারতের অব্যাহত যুদ্ধ প্রস্তুতি, চিকেন নেকের চারিপাশে ৩ সেনা ঘাঁটি সহ বাংলাদেশের সীমান্তব্যাপী ব্যাপক সামরিক ঘাঁটি এবং সেনা সমাবেশ, এটা কিন্তু কোনো কাকতালীয় বিষয় না। সম্প্রতি এর সাথে যদি আপনি যোগ করেন যে সম্প্রতি রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছে এবং ইউনূসকে যে সতর্ক করেছে, পাশাপাশি পাকিস্তানের সিন্ধু প্রদেশ নিয়ে যে কথাটা সে বলেছে যে সীমান্ত কিন্তু পরিবর্তন হতে পারে, এবং এই বক্তব্যটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিত বহন করে। তার মাধ্যমে কিন্তু আপনি জানেন যে এই সরাসরি এইসব ক্ষেত্রে কিন্তু সরাসরি যুদ্ধের হুমকি দেওয়া হয় না, কিন্তু ইনডাইরেক্টলি কিছু জিনিস দিয়ে বুঝাই দেওয়া হয় যে তোমরা যতটুকু বেড়েছো আর যদি বাড়ো তাহলে আমাদেরকে এই ব্যবস্থা নিতে হবে। আপনি দেখেন গত 24 সালের আগস্ট মাসে না জুলাই মাসের 31 তারিখে আমি কোনো এক আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাকে বলেছিলাম যে এবারের বিষয়টা আমাকে ভিন্ন মনে হচ্ছে, এ কারণে যে চিকেন নেক নিয়ে যে অব্যাহত কথাবার্তা হচ্ছে তার কারণে হয়তোবা ভারত চিকেন নেককে এলিফ্যান্ট নেকে পরিণত করার জন্য যা যা করার তাই করবে। কারণ ভারত অব্যাহতভাবে এই ইউনূস যে অব্যাহতভাবে যেভাবে এই চিকেন নেক এবং সেভেন সিস্টার নিয়ে হুমকি দিয়েছে, সেটা কিন্তু অবশ্যই ভারতকে ভাবিয়ে তুলেছে এবং ভারতকে এখন চিন্তা করার জায়গায় আসছে। যেটা আপনি ইউক্রেন এবং রাশিয়ার উদাহরণ দিলেন, সেই অনুযায়ী যদি আমি বিশ্লেষণ করি তাহলে অবশ্যই ভারত সেই পথেই হাঁটছে এবং তার যে ব্যাপক সৈন্য সমাবেশ, শুধু চিকেন নেক নয়, আমি যেটা শুনতে পেরেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল ধরে ভারত বিভিন্ন সৈন্য সমাবেশ ঘটিয়েছে এবং মাটির নিচে 200 থেকে 300 ফিট পর্যন্ত তারা বাংকার তৈরি করেছে, যে বাংকারগুলো যুদ্ধ পরিস্থিতির জন্যই শুধু তৈরি করা হয়ে থাকে সাধারণত। এবং শুধু যুদ্ধ না, এই জিনিসগুলো বাংকারগুলো করা হয় যুদ্ধের রসদ যেগুলো আছে, আপনার যুদ্ধের যে রিসোর্স গুলো আছে, রসদগুলো আছে, সেটা সরবরাহ নিশ্চিত করার জন্য। তার মানে একটা যুদ্ধ করার জন্য যে রসদগুলো লাগবে সেগুলো কিন্তু সীমান্তবর্তী যে আপনার বিভিন্ন মাটির নিচে যে বাংকারগুলো করা হয়েছে সেই বাংকারগুলো।
না, তাহলে জনাব আতাহার হাওলাদার, এই যে ভারত এত টাকা পয়সা খরচ করছে, আগে কখনো দেখিনি। ৫ই আগস্টের পর থেকে ভারত আস্তে আস্তে ব্যাপক সৈন্যদের উপস্থিতি ঘটাচ্ছে, আধুনিক সরঞ্জাম এমনকি যুদ্ধ বিমান মোতায়েন করেছে এবং সার্জিক্যাল স্ট্রাইক দেওয়ার মতো তাদের যে তেজস বিমান সেগুলো কিন্তু সেখানে মোতায়েন করেছে। এগুলো কি খামাখা নাকি অবশ্যই কোনো তাদের উদ্দেশ্য আছে?
না, আমি কিন্তু আপনার সেই কথাটাই বলতেছি যে এটা খামাখানা। এত টাকা, এত পয়সা, এত ডিপ্লয় করে যে কাজটা করছে তার একটা ভবিষ্যৎ বা তার একটা উদ্দেশ্য আছে। ভারত একটা সামরিক, আপনি জানেন যে একটা সামরিক মুভমেন্টের জন্য যে পরিমাণ খরচ হয় একটা দেশের, সেটা কিন্তু আনবিলিভেবল। তাহলে ভারতের মতো একটা দেশের সারা ভারত থেকে তার একটা সৈন্যবাহিনীকে চারিদিকে যে বর্ডারে বাংকার তৈরি করে যে স্থাপন করতে হয়েছে, তার জন্য কিন্তু ভারতকে অনেক বেশি পে করতে হয়েছে এবং তার অনেক অর্থ ক্ষয় করতে হয়েছে। এবং এটা অবশ্যই একটা উদ্দেশ্য রয়েছে এবং আমি মনে করি যে ভারতের অবশ্যই একটা প্ল্যান আছে এবং সেই প্ল্যান হবে এটা যে ইউনূসকে একটা উচিত শিক্ষা দেওয়া এবং বাংলাদেশে যারা ভারত বিরোধী আছে তাদেরকে একটা উচিত শিক্ষা এবার ভারত দিবে, যাতে ভবিষ্যতে ভারতকে নিয়ে এই ধরনের বাক্য, এই ধরনের প্রোপাগান্ডা, এই ধরনের আচরণ করার আগে 10 বার ভাবতে হয়। কারণ এই বাংলাদেশ যে যাদেরকে নিয়ে নাচানাচি করতেছে পাকিস্তান আইএসআই, এই পাকিস্তান আইএসআই 1300 কিলোমিটার দূর থেকে এসে আমাদেরকে কখনোই ব্যাকআপ দিতে পারবে না, কখনোই সাপোর্ট দিতে পারবে না এবং সেটা সম্ভব না। সুতরাং ভারতের এই ইউনূস গং এবং মৌলবাদীদের জন্য একটা ঠেঙানি এবং পেদানি সামনে অপেক্ষা করতেছে এবং এটা সময়ের দাবি।
তাহলে কি আপনি যেটা স্পষ্ট করলেন, পাকিস্তানি উস্কানিতে বাংলাদেশ যে উস্কানিমূলক আচরণ ভারতের সাথে করছে, যদি ভারত আক্রমণ করে সেক্ষেত্রে আসলে পাকিস্তান তো বাংলাদেশের যে জামাত ইসলাম যেটা মনে করছে বা ইউনূস যেটা মনে করছে, পাকিস্তান হামলে পড়বে ভারতের উপরে, ভারত যদি কোনো আক্রমণ করে, এই ধরনের কোনো সম্ভাবনা আছে? পাকিস্তান তা আমার মনে হয় আগেই লেজ গুটিয়ে পালিয়ে যাবে, বা তাদের সেই সক্ষমতাও নাই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার পূর্ব ফ্রন্ট দিয়ে, সেটা কি আছে?
হ্যাঁ, না শুনেন, পাকিস্তান অবশ্যই লেজ গুটিয়ে পালাবে, শুধু লেজ গুটিয়ে পালাবে না। আমি ভারতের ব্যাপারে একটা কথা বলি এবং ভারতকেও একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের 80% লোক, ভারত যদি বাংলাদেশে কোনো ধরনের অপারেশন চালায় সেটাকে বাংলাদেশের 80% লোক সমর্থন দিবে এই মুহূর্তে। কারণ যে স্বাধীনতা আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জন করেছি, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জন করছি, সেই স্বাধীনতা বিরোধীরা আজকে যে প্রোপাগান্ডা, যে অবস্থাতে এসে বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে এবং ইউনূস যেভাবে দেশকে বিক্রি করার জায়গাতে নিয়ে গেছে, সেক্ষেত্রে বাংলাদেশে এই মুহূর্তে 80% লোক চায় যে ভারত বাংলাদেশে এমন একটা অপারেশন চালাক যে অপারেশনে ইউনূস গং এবং মৌলবাদীদের একটা উচিত শিক্ষা দেওয়া যায়। সুতরাং বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে ভারত এই কাজটা কবে করবে, এবং ভারত যদি এইবার এই কাজটা না করে তাহলে ভারতের জন্য লজ্জার এবং ভবিষ্যতের জন্য একটা খারাপ দিন অপেক্ষা করতেছে যে এরকম ঘটনা আরো হওয়ার জন্য। ভারত যদি মনে করে যে বাংলাদেশের ভিতর থেকে মৌলবাদীদের এই উত্থান বা আশকারা বা এই ধরনের উচ্ছ্বলন তারা ভবিষ্যতের জন্য নির্মূল করতে চায়, তাহলে এবার অবশ্যই তাদেরকে এমন একটা অপারেশন করতে হবে যে অপারেশনের এই জঙ্গিবাদীদের একটা শিক্ষা দেওয়া যায় এবং চরম শিক্ষা দেওয়া যায়।
এবং আরো একটা যে খবর আপনাদেরকে বলছিলাম দর্শক, ভারতের এই প্রচুর সৈন্য সমাবেশ এবং যুদ্ধ যুদ্ধ একটা ভাব উপলব্ধি করতে পেরেই জেনারেল ওয়াকার তার জেনারেলদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ গোপন বৈঠকে মিলিত হয়। সেখানে জেনারেল ওয়াকার অনেকটা আতঙ্কিত, অনেকটা না পুরোপুরি বিধ্বস্ত, আতঙ্ক দেখা যায় এবং সে মন্তব্য করেছে, ভারত আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে, এখন আমাদের কি করণীয় এই মুহূর্তে। এই ধরনের মন্তব্য স্পষ্ট থেকে বোঝা যাচ্ছে যে ভারত কোন একটা কিছু করার জন্যই এত টাকা পয়সা খরচ করে, এত শ্বাস শ্বাস ড্রপ করে এগিয়ে আসছে, না হলে এটা করার কোনো মানে হয় না। এত বছর দেখি নাই, এখন দেখছি, তার মানে ভারত একটা অবশ্যই উদ্দেশ্য নিয়ে এগুচ্ছে।
হ্যাঁ,
যদি বাংলাদেশ পাকিস্তানি প্রেতাত্মা থেকে বের হতে না পারে, তাহলে ভারত যে কোনো সময় যে কোনো ধরনের হামলা চালালে তা অনৈতিক হবে বলে আমি মনে করি না।
হ্যাঁ,
বলেন।
হ্যাঁ, আরেকটা জিনিস আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ইউক্রেনের যুদ্ধে ইউক্রেনের সাধারণ অনেক জনতা, সাধারণ জনতা কিন্তু ইউক্রেন সরকারের পাশে দাঁড়িয়েছিল বা সাপোর্ট দিয়ে গেছে। কিন্তু এই বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের 80% লোক, ভারত যদি এরকম কোনো ইনভেন্ট করে এবং তারা যদি কোনো বাংলাদেশকে সৈন্য সমাবেশ করার জন্য বা মানে সামরিক অভিযান চালায়, তাহলে ৭১-এ যেমন বাংলাদেশের মানুষ ভারতীয় বাহিনীকে স্বাগত জানিয়েছে, সেভাবে স্বাগত জানাবে, প্রয়োজনে ভারতীয় বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করবে এই জঙ্গিবাদের বিরুদ্ধে।
ধন্যবাদ, আপনি সুন্দর বলেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। দেখি আমরা কি হয়, অপেক্ষা করি।